Welcome welcome guys, welcome to GDM Rising. কোথায় আমি আজকে? masum motors, তোমাদের ভালোবাসার শোরুম masum motors চলে এসেছি। একটা না দুটো না, প্রচুর স্টক রয়েছে আর কন্ডিশন A1, পুরো নতুনের মতন গাড়ি তোমরা পেয়ে যাবে অল্প দামে। ঈদের ধামাকা অফার বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে হবে, সঙ্গে থাকতে হবে। আর যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে রয়েছে বেল আইকন প্রেস করে দাও। দাদা রয়েছে, দাদা এসো। দাদা কেমন আছো?
ভালো আছি, ভালো আছো তো?
ভালো আছি। আর দাদারা কিন্তু ভালো নেই, কারণ ঈদ বাকি রয়েছে, ঠিক আছে?
অবশ্যই
আর এখন পর্যন্ত দাদারা গাড়ি নেয়নি, বাইক নেয়নি, কারণ তোমার ভিডিও, তোমার নতুন স্টকের কালেকশন।
অবশ্যই।
দামটা কি থাকবে?
আজকে আমাদের 25,000 টাকা থেকে স্টক শুরু। এখন বিভিন্ন বাজেটে বিভিন্ন বয়সের বিভিন্ন কোম্পানির গাড়ি আছে।
বাহ, হ্যাঁ,
আশা করি কাস্টমারের খালি হাতে ফিরতে হবে না masum motors এ এলে।
এই ঈদে তোমাদেরকে খালি হাতে ফিরতে হবে না, ঠিক আছে? দাদা ছোট করে অ্যাড্রেসটা বলে দাও।
আমাদের শোরুমের নাম আছে masum motors. কেউ যদি কলকাতা বা তার বাইরে থেকে আসে তাকে প্রথমে শিয়ালদা আসতে হবে। শিয়ালদা থেকে দক্ষিণগামী যে কোনো ট্রেন ধরে baruipur, baruipur 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে হেঁটে রেলগেটে এসে শঙ্করপুরের অটোতে উঠবে। এটুকুই বলবে মিরপুর ব্রিজের কাছে বাইক শোরুমে নামবো, অটোওয়ালা নামিয়ে দেবে। আমাদের শোরুম শুক্রবার বন্ধ থাকে, বাকি প্রতিদিন 10টা থেকে 8টা খোলা থাকে। কেউ যদি ফোনে যোগাযোগ করতে চায় সকাল 10টার পর থেকে রাত 8টার মধ্যে যোগাযোগ করতে হবে। বাকি যা কিছু জানতে চায় আমাদের দুখানা নাম্বার আছে, একটা নাম্বারে না পেলে আর একটা নাম্বারে যোগাযোগ করবে, আমরা গাইড করে নেব। আর কেউ যদি নিজস্ব গাড়িতে বা বাইকে আসে masum motors গুগল ম্যাপে গিয়ে সার্চ করবে, লোকেশন পেয়ে যাবে। masum motors থেকে গাড়ি নেবে, A to Z paper complete পাবে, নাম চেঞ্জ থেকে শুরু করে সবকিছু আমরা করে দেবো। তাছাড়া ফাইন্যান্সের ব্যবস্থা আছে। আর সব থেকে বড় জিনিস, masum motors থেকে গাড়ি নিয়ে যাবে, কোনো প্রবলেম হলে 4 মাসের মধ্যে শুধু গাড়িটা আনতে হবে শোরুমে, ফ্রি সার্ভিস পেয়ে যাবে।
একদম। তো বন্ধুরা দেরি না করে তাড়াতাড়ি আমরা শুরু করবো ভিডিওটা। ফার্স্ট R15 রয়েছে বন্ধুরা, ভার্সন 4 A1 condition, মানে একদম নতুন মতন গাড়ি।
একদম নতুনের মতো গাড়ি।
নাম্বার প্লেটটা নেই এটা।
এখন গাড়িটার বয়স আছে 5 থেকে 7 দিন। E20 মডেল, যে নেবে তার নামে রেজিস্ট্রেশন হবে, সেই হবে ফার্স্ট ওনার।
আচ্ছা, বাহ,
দাম রাখা আছে মোটামুটি 1,70,000। তোমাদের চ্যানেল থেকে যারা আসবে তারা পেয়ে যাবে 1,67,000-এ।
1,67,000 টাকা। বন্ধুরা দেরি নয়, তাড়াতাড়ি 5 থেকে 6 দিনের গাড়ি, একদম নতুন গাড়ি তুমি নেবে, তোমার নামে নাম ট্রান্সফার হয়ে যাবে। তো কন্ডিশন তো তোমরা দেখতেই পাচ্ছ, তোমাদের চোখের সামনে রয়েছে, আর ফাইন্যান্সও হয়ে যাবে। ব্ল্যাক বিউটি R15, দাদা কি আছে ডিটেইল?
R15 version 4 আছে এটা।
হ্যাঁ,
সামনে থেকে গাড়িটা শুধু একবার দেখাতে বলবো আমি।
আচ্ছা, এটারও তো নাম্বার প্লেটটা নেই, কতদিনের গাড়ি আছে?
না, গাড়িটার বয়স আছে 8 থেকে 10 মাস, নাম্বার হয়ে গেছে, প্লেট লাগানো হয়নি, প্লেট লাগিয়ে কমপ্লিট করে দেবো। দাম রাখা আছে মোটামুটি 1,73,000, 1,70,000-এ চলে আসবে।
জিক্সার এসএফ।
2023-এরই গাড়ি, গাড়ির বয়স আছে মাত্র 6 মাস, E20 model.
আচ্ছা
গাড়িতে যদি নাম্বার প্লেট খুলে দেওয়া যায় নতুন গাড়ির সঙ্গে কম্পেয়ার করা যাবে, সেরকম কন্ডিশনে আছে গাড়িটা। দাম রাখা আছে কত? 1,38,000। তোমাদের চ্যানেল থেকে যারা আসবে তারা পাবে 1,35,000-এ, সঙ্গে তেল হেলমেট তো থাকছে, আর 4 মাসের ইঞ্জিন গ্যারান্টিও থাকছে, একদম সহজ সরল ইএমআই এর ব্যবস্থাও থাকছে।
আচ্ছা দাদা, কেউ যদি হোম ডেলিভারি চায়, মানে ধরো, হ্যাঁ
অবশ্যই কলকাতার মধ্যে কোথাও হলে তাকে আগে শোরুমে এসে গাড়ির পেপার কমপ্লিট করতে হবে, তারপরে যেখানে বলবে আমরা ডেলিভারি করে দেবো, তার জন্য সামথিং একটা চার্জ লাগবে, শুধুমাত্র কলকাতার মধ্যে হলে, তার বাইরে না।
একদম। আচ্ছা, জিক্সারটা কত সালের গাড়ি বললে?
জিক্সারটা 23-এর একদম এন্ডের দিকে, 6 মাসের পুরনো,
একদম এন্ডের গাড়ি। আচ্ছা, নেক্সট হয়েছে আবার হান্টার।
1.5 মাসের পুরনো গাড়ি, 1 থেকে 1.5 মাস, একদম শোরুম কন্ডিশন। গাড়িতে এখনো নাম্বার প্লেট অব্দি ফিটিংস হয়নি। গাড়ির যারা নতুন হান্টার নিতে চাইছে তাদের বলবো একবার হলেও মাসুম মোটরসে ভিজিট করতে। তো দাম রাখা আছে 1,93,000 টাকা, ডিসকাউন্ট করে 1,90,000 টাকাতে চলে আসবে।
বন্ধুরা masum motors মানে কিন্তু এই 2 মাস 3 মাস 7 দিন এরকমই গাড়ি পাবে তোমরা, ঠিক আছে? একদম নতুন মতন গাড়ি পেয়ে যাবে অল্প দামে। নেক্সট হয়েছে আবার অ্যাপাচি RTR 160।
160 2V আছে, মাত্র 5 থেকে 6 মাসের পুরনো গাড়ি।
হ্যাঁ
গাড়ির কন্ডিশন তোমার সামনে, একদম শোরুম কন্ডিশন বললে কিছু কম হবে না।
একদম
দাম রাখা আছে মোটামুটি 1,23,000, ডিসকাউন্ট করে 1,18,000-তে চলে আসবে।
1,18,000-এ পেয়ে যাচ্ছে তোমরা RTR 160, একদম নতুন মতন গাড়ি। এরপরে হচ্ছে পালসার এ, হ্যাঁ
N160 2023-এর একদম শেষের দিকের গাড়ি আছে, মাত্র 5 মাসের পুরনো গাড়ি। দাম রাখা আছে 1,23,000, ডিসকাউন্ট করে 1,20,000-তে চলে আসবে। ক্যাশে যারা নেবে তাদের জন্য 1,18,000-তে করে দেবে।
1,20,000, 1,18,000। চলো নেক্সট হয়েছে আবার পালসার NS 125।
এটা আছে 2023-এর একদম এন্ড বলতে পারো, 24-ই বললে কিছু কম হবে না। তো এটা 3 মাসের পুরনো গাড়ি, E20 model, দাম রাখা আছে 95,000, ডিসকাউন্ট করে 92,000-এ চলে আসবে।
তো বন্ধুরা পালসার NS 125 দেখে নিয়েছি, কিন্তু আমার চোখে তো রয়েছে RS। RS বন্ধুরা দেখতে চাও তোমরা? চলো দাদা, RS টা কি আছে?
RS আছে 11 মাসের পুরনো গাড়ি, 3700 কিলোমিটার মাত্র চলা।
হ্যাঁ
দাম রাখা আছে 1,48,000 টাকা। তোমাদের চ্যানেল থেকে যে আসবে সে পেয়ে যাবে মোটামুটি 1,45,000-এ।
1,45,000 ফাইন্যান্স হয়ে যাবে
শুধু চ্যানেলের নামটা এসে বলতে হবে, ফাইন্যান্স একদম সহজ সরল কিস্তির মাধ্যমে লোন হয়ে যাবে।
একদম। এরপরে রয়েছে রাইডার।
15 থেকে 20 দিনের পুরনো গাড়ি। যারা নতুন রাইডার নিতে চাইছে বা নেবে বলে ভাবছে তাদের বলবো একবার হলেও মাসুম মোটরসে ভিজিট করতে, গাড়িটা দেখতে।
হ্যাঁ
দাম রাখা আছে 98,000, ডিসকাউন্ট করে 95,000-এ চলে আসবে।
আচ্ছা, এবার আমরা দেখবো RTR 160 2V। চলে এসো, কি কন্ডিশন, পুরো নতুন গাড়ি বন্ধুরা একদম।
এটা 2023-এর একদম শেষের দিকের গাড়ি আছে, দাম রাখা আছে মোটামুটি 1,23,000।
হ্যাঁ
গাড়ির বয়স আছে মাত্র 3 থেকে 4 মাস।
ডিসকাউন্ট করে 1,23,000 দাম, 1,18,000-তে চলে আসবে।
1,18,000-তে চলে আসবে। এরপরে রয়েছে ডিউক 200,
এটা ডিউক 200 আছে, মাত্র 7 থেকে 8 মাসের পুরনো গাড়ি। গাড়িটা এখনো সার্ভিস পলিশ হয়নি, সবে মাত্র এসে সার্ভিস পলিশ করে রেডি করে কাস্টমারের হাতে তুলে দেবো। দাম রাখা আছে 1,73,000, 1,70,000-এ চলে আসবে। গাড়ির কন্ডিশনটা একবার ঘুরিয়ে দেখিয়ে দাও, এখনো সার্ভিস পলিশ বাকি আছে।
1,70,000। একদম। আচ্ছা দাদা, নাম্বার প্লেটটা নেই এটা।
নাম্বার প্লেটটা লাগিয়ে দেওয়া হবে, কাস্টমার ফোন করলে নাম্বার বলেও দেওয়া হবে।
আচ্ছা চলো, নেক্সট রয়েছে পালসার 125।
2022-এর এন্ডের গাড়ি, টায়ার থেকে শুরু করে বডি একদম শোরুম কন্ডিশন, নাম্বার প্লেট খুলে দিলে নতুন গাড়ির সঙ্গে কম্পেয়ার করা যাবে সেরকম কন্ডিশনে আছে। দাম রাখা আছে 71,000, ডিসকাউন্ট করে 68,000-এ চলে আসবে।
এরপরে অ্যাপাচি 4V 160।
160, 2022-এর গাড়ি, দাম রাখা আছে মোটামুটি 98,000, এলইডি সেট আপ হেডলাইট আছে, 95,000-এ চলে আসবে ডিসকাউন্ট করে।
হ্যাঁ, ডিসকাউন্ট করে 95,000 টাকা। আর যদি তোমার ফাইন্যান্সে নাও তাহলে ডাউন পেমেন্ট করতে হবে মনে হয় 40-45, এরকম কিছু ডাউন পেমেন্ট করলে কিন্তু 4V ঘরে।
হ্যাঁ,
নেক্সট আমরা দেখবো
RTR 160 2V, 2023-এর মডেল, 10 থেকে 11 মাসের পুরনো গাড়ি, 99,000 টাকা দাম রাখা আছে, ডিসকাউন্ট করে এটা চলে আসবে মাত্র 96,000 টাকাতে।
96,000। নেক্সট রয়েছে দাদা, এটা কি আছে?
টিভিএস রেডন এফআই আছে, একদম নিউ মডেল আছে রেডনের, ডিজিটাল মিটারের সঙ্গে আছে, একদম শোরুম কন্ডিশন গাড়ি, 2023-এর মডেল, দাম রাখা আছে 68,000 টাকা, ডিসকাউন্ট করে 65,000-এ চলে আসবে।
হ্যাঁ, 65,000 ডাউন পেমেন্ট পড়বে ম্যাক্সিমাম 30,000, 30-32 ডাউন পেমেন্ট করলেই গাড়ি ঘরে। এরপরে রয়েছে গ্ল্যামার
2023-এর মডেল, 10 থেকে 11 মাস বয়স আছে গাড়ির, দাম রাখা আছে 71,000 টাকা, ডিসকাউন্ট করে 69,000-এ চলে আসবে।
69,000-এ। আর যদি চ্যানেলের নাম বলে হালকা একটু ডিসকাউন্ট হয়ে যাবে তো একদম।
চেষ্টা করবো অন টেবিল।
চলো নেক্সট রয়েছে আবার পালসার 125,
2019-এর মডেল, দাম রাখা আছে 50,000 টাকা, ডিসকাউন্ট করে 46,000-এ চলে আসবে।
19-এর গাড়ি 46,000-এ।
46,000, তাও এরকম একটা কন্ডিশনের সঙ্গে আছে।
কন্ডিশন ওই তো বলছি কন্ডিশন
টায়ারটা একবার দেখিয়ে দাও, সামনের টায়ার থেকে শুরু করে বডি একদম ফ্রেশ কন্ডিশনের সঙ্গেই আছে।
একদম। এরপরে আমরা দেখবো নেক্সট KTM Duke 125, তেল খাবে অল্প, দৌড়াবে বেশি।
2019-এর মডেল, 92 দাম আছে, 88-এ চলে আসবে।
হ্যাঁ, 88-এ। দাদা তুমি বলেছিলে 25,000-এর গাড়ি আছে, এখনো কিছু দেখবো, স্কিপ না করে দেখতে হবে তাই তো?
অবশ্যই দেখাবো, একদম ভিডিও শেষে ভিডিওটা দেখতে হবে পুরোটা, শেষের গাড়িটা একদম কম বাজেটের গাড়ি দেখাবো।
হ্যাঁ একদম। নেক্সট রয়েছে সিটি 110X।
2022-এর গাড়ি, 110X আছে, 21-এর এন্ড, 22ই বলা যেতে পারে, দাম রাখা আছে 58,000 টাকা, 55,000-এ চলে আসবে।
হ্যাঁ
সঙ্গে থাকছে তেল, হেলমেট আর 4 মাসের ইঞ্জিন ওয়ারেন্টি, ফাইন্যান্সের ব্যবস্থা।
একদম। এরপরে নেক্সট রয়েছে আবার সুপার স্প্লেন্ডার, super condition.
সুপার স্প্লেন্ডার 2023-এর model, দাম রাখা আছে 80,000 টাকা, ডিসকাউন্ট করে 77,000-এ চলে আসবে।
হ্যাঁ, 2023-এরই গাড়ি পেয়ে যাচ্ছে মাত্র 77,000 টাকা, ফাইন্যান্স হয়ে যাবে। নেক্সট রয়েছে আবার গ্ল্যামার।
2023-এর গাড়ি, 10 থেকে 11 মাসের বয়স আছে, এলইডি হেডলাইটের সঙ্গে নিউ মডেল গাড়ি আছে, দাম রাখা আছে মোটামুটি 73,000, 70,000-এ চলে আসবে।
70,000 হয়ে যাবে। চলো নেক্সট হচ্ছে আবার সুপার স্প্লেন্ডার।
2020-র এন্ডের গাড়ি আছে, সুপার স্প্লেন্ডার, গাড়ি ফ্রেশ কন্ডিশনের সঙ্গেই আছে, দাম রাখা আছে মোটামুটি 65,000 টাকা, ডিসকাউন্ট করে 62,000-এ চলে আসবে।
62,000। চলো নেক্সট হয়েছে আবার পালসার 125,
2021-এর মডেল, 60,000 দাম আছে, 56,000-এ চলে আসবে।
56,000। কত সালের এটা?
2021-এর মডেল।
21-এর মডেল। আচ্ছা নেক্সট হয়েছে আবার 220,
220, 2020-র মডেল, এবিএস এর সঙ্গে আছে, দাম রাখা আছে 73,000, 70,000-এ চলে আসবে।
70,000 চলে আসবে বন্ধুরা। 2023-এর গাড়ি, দাম রয়েছে মাত্র 70,000 টাকা। এরপরে রয়েছে নেক্সট আবার পালসার 125, হ্যাঁ
পালসার 125, 2021-এর মডেল, 60 দাম আছে, 56,000-এ চলে আসবে।
56,000-এ। চলো এবার ডিসকভার,
2019-এর এন্ডের গাড়ি, ডিজিটাল মিটার, 110 সিসির গাড়ি, দাম রাখা আছে 41,000, 38,000-এ চলে আসবে।
হ্যাঁ 38,000-এ, মানে 19-এর শেষের গাড়ি।
অবশ্যই এটার সঙ্গেও 4 মাসের ইঞ্জিন গ্যারান্টি থাকছে, সঙ্গে তেল হেলমেট তো কমন ব্যাপার থাকবেই।
আর ফাইন্যান্স হয়ে যাবে, ফাইন্যান্স হয়ে যাবে বন্ধুরা।
অবশ্যই
তাহলে কত পড়ছে? ম্যাক্সিমাম এই 16-17 ডাউন পেমেন্ট করলেই তো চলে আসবে একদম।
ওটা ফোন করলে বলে দেওয়া হবে।
নেক্সট হয়েছে আবার ডিসকভার,
এটা 2011-12 সালের গাড়ি আছে, টায়ার থেকে শুরু করে বডি মোটামুটি ফ্রেশ কন্ডিশনেই আছে গাড়ি তোমার সামনেই।
হ্যাঁ
তো এটা দাম রাখা আছে 28, 25,000-এ চলে আসবে।
25,000 পেয়ে গেছি বন্ধুরা। এই গাড়িটাই সেই গাড়িটা, 25,000-এর গাড়ি এটা, দাম 25,000 টাকা, কন্ডিশন A1, তেল ভরবে আর চালাবে, অল পেপারস ওকে। স্কুটি দেখাচ্ছি, চলে এসো চলে এসো, সব দেখাবো। মাসুম মোটরসে এসছি মানে কোনো গাড়ি বাদ দেবো না, ঠিক আছে? সবার জন্য এখানে গাড়ি রয়েছে, স্পোর্ট রয়েছে, মাইলেজ রয়েছে, আর দিদি বৌদিদের জন্য দাদাদের জন্য রয়েছে স্কুটি। তো ফার্স্ট আমরা এখান থেকে শুরু করি, না XL 100 রয়েছে, এখান থেকে দেখবো।
এটা 2023-এর মডেল, XL 100 heavy ডিউটি, 53,000 টাকা দাম আছে, ডিসকাউন্ট করে 50,000-এ চলে আসবে।
হ্যাঁ 50,000-এ, 50,000 পেয়ে যাচ্ছে বন্ধুরা, দারুণ কন্ডিশনে রয়েছে গাড়িটা। নেক্সট রয়েছে টিভিএস, হ্যাঁ
জুপিটার, যারা কম বাজেটে স্কুটি খুঁজছে তাদের জন্য একদম পারফেক্ট গাড়ি, দাম রাখা আছে মোটামুটি 41,000, 38,000-এ চলে আসবে।
38,000-এ। কত সালের গাড়ি বললে এটা?
2017 সালের গাড়ি।
17-র গাড়ি, মাত্র 38,000 টাকা, ফাইন্যান্স হয়ে যাবে একদম।
অবশ্যই।
নেক্সট রয়েছে আবার,
এটা আছে হিরো জুম, দাম রাখা আছে মোটামুটি 78,000, ডিসকাউন্ট করে 75,000-এ চলে আসবে।
হ্যাঁ
গাড়ির বয়স আছে মাত্র 2 মাস।
2 মাসের গাড়ি পেয়ে যাচ্ছে মাত্র 75,000-এ।
75,000-এ।
নাম্বার প্লেটটা নেই, নাম্বার প্লেটটা এখনো আসেনি।
2 মাসে এখনো নাম্বার প্লেট লাগানো হয়নি, নাম্বার প্লেট লাগিয়ে দেওয়া হবে।
হ্যাঁ একদম। নেক্সট রয়েছে আবার, হ্যাঁ
হিরো জুম, 3 মাসের পুরনো গাড়ি, দাম রাখা আছে মোটামুটি 78,000, ডিসকাউন্ট করে 75,000-এ চলে আসবে।
75,000-এ। চলো এবার আমরা দেখবো এনটর্ক,
6 মাসের পুরনো গাড়ি, দাম রাখা আছে মোটামুটি 84,000 টাকা, 81,000-এ চলে আসবে,
81,000 এনটর্ক, নাম্বার প্লেটটা নেই, লাগিয়ে দেওয়া হবে।
লাগিয়ে দেওয়া হবে।
চলো নেক্সট হচ্ছে আবার এনটর্ক।
এটা 2023-এর মডেল, 78 দাম আছে, ডিসকাউন্ট করে 75,000-এ চলে আসবে।
হ্যাঁ, 75,000 এনটর্ক, 2023-এর গাড়ি পেয়েছে মাত্র 75,000 টাকায়। তো বন্ধুরা পুরো স্টক দেখিয়ে দিচ্ছি, এছাড়া আরো স্টক রয়েছে, ঠিক আছে।
অবশ্যই
তোমাদের যদি কোনো গাড়ি রিকোয়ারমেন্ট থাকে, নাম্বার রয়েছে ডিসপ্লেতে, কল করো, তোমার রিকোয়ারমেন্ট দাদাকে বলো, দাদা তোমার রিকোয়ারমেন্ট পূরণ করবে।
অবশ্যই
তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, ছড়িয়ে দাও, ঠিক আছে। আজকে এই পর্যন্তই,
অবশ্যই নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি চলে আসবে।
একদম।